হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পাপা পিৎজা। আমার মনেও আছে আগের পার্টে আমরা পাপা পিৎজা খেলেছিলাম, বাট ওখানে না কি যেন বলে ওটাকে, ভয়েস আর ভয়েসটা হয়নি, তাই ভাবছি কি আবার বানাই। ব্যারিস প্রিজনও আনবো ভাবছি, কিন্তু এই পাপা পিৎজায় কী কী করেছি সেগুলোই জানানো হচ্ছে। কীভাবে খেলেছি টেলেছি খেলেছি কীভাবে সেটা তো জানোই, শুধু আমি এমনি বললাম। তো চলো প্লে করা যাক। পিৎজা খেতে খেতে চলে আসলাম আমি। পিৎজা খেতে খেতে আমার সাথেও আরও দুই তিনজন এসে গেল। তো এটা আমার ক্যারেক্টার, এটা দিয়ে কি করা যায়, এটা ক্যারেক্টার জানি, ক্যারেক্টার। আর এই যে এটা দিয়ে যদি একবার ঢুকে যাও তাহলে তুমি আর বেরোতে পারবে না, এটা লক করাই থাকবে। আর এখান দিয়ে কিছু কিছু পিৎজা পড়ে রয়েছে, আর এদিকেও পিৎজা, চেয়ার টেবিল আছে, চেয়ার টেবিল দিয়ে খেয়েছে। এখানে কেউ হয়তো অর্ডার টর্ডার করেছিল, এখানে তো কিছুই দেখাই যাচ্ছে না। এখানেও কিছু নেই, মেঝেতেও একটা পিৎজা পড়া, এখানেও একটা পিৎজা পড়া। আর এখানে ইয়ে আছে, কি যেন বলে, নোট আছে। চলো পিৎজা মেনু আছে, ঠিকই কি পিৎজা বিক্রি করে, কি পেপরিওনির পেপরিওনি পাঁচ ডলারে পাওয়া যায়। মার্গেজি, এটা কি মার্গেরিতা, মার্গেরিতা তিন ডলারে, পাইনাপেল চার ডলারে, ভেজিটেরিয়ান তিন ডলারে। আর এইখানে হিউম্যান পিৎজা পাওয়া যায়, মানে তো ভয়ঙ্কর কাণ্ড কারখানা, পাঁচ ডলারে পাওয়া যায় হিউম্যান। মানে এখানে মানুষ কেটে পিৎজা বিক্রি করে। আমি যদি এখানে অনেকক্ষণ থাকি না, আমাকেও পিৎজা বানিয়ে দেবে, আমার পিৎজা থাকার দরকার নেই। তো চলো যাওয়াই যাক এখান দিয়ে। এগুলো কিসের বালি টালি জানি না। আর এটা একটা লগ, লগ বলতে এগুলো মাইনক্রাফটের প্ল্যাঙ্কস কাঠ এগুলো। আর এই যে সেটা তো ফায়ার ব্রিগেড, এটা এখানে কিছু নেই। এইখানে দেখো কার কঙ্কালের মাথা, এইটা কঙ্কালের মাথা উনুনের সামনে রেখে দিয়েছে, কি অবস্থা ইয়ার। আর এখানে তো এক্সিট লেখাই আছে, তাইলে এখানে কি করতে হবে? এখানে মনে হয় কি হবে, কি কি কোথায় নিয়ে যাবে আমি তো বুঝতে পারছি না। এই কি যেন লেখা আছে, welcome to your zoom, আচ্ছা welcome to your zoom. আর এই যে এখানে ডেস্টিনেশন হয়েছে, এর এইখান দিয়ে মানুষের মুন্ডু মুন্ডু পড়ছে রে। এগুলো এগুলো কি এসে গেছে, ইন্টারনেটের প্রবলেম তো, তার জন্য এইরকম দেখাচ্ছিল। ইয়ার জাম্প মারতে গেলাম, এই অবস্থা হলো। ঠিক আছে ঠিক আছে, এখানটায় ইজি আছে, ইজি আছে, প্লিজ যেন না ইয়ার, আর এই যে পারফেক্ট ছিল ইয়ার, মরে গেলাম আমি। কি জায়গায় ভাল লাগে বারবার। ঠিক আছে, আরেকবার ট্রাই করব। এখান দিয়ে একটা, এখান দিয়ে একটা, এখান দিয়ে একটা, এইখান দিয়ে একটা, এইখান দিয়ে একটা, এখান দিয়ে একটা। আর এটা একটা দেখে কিরকম জ্ঞানী ট্যাপের মতো। একবার পাড়া দেবো, পাড়া দিতে তো ইচ্ছা করছে, কিন্তু টুকরো টুকরো হয়ে যাচ্ছে। ইচ্ছা থাকলে নাকি হয়, মানে ইচ্ছার মানে আমারই ইচ্ছার মানে ইচ্ছাই আর থেকে গেল। ওকে, এখান দিয়ে তো ইজি আছে, এখান দিয়ে আমি একটু ইচ্ছে করেই মরলাম। Okay perfect, I can see you, মানে পিপা পিৎজা আমাকে দেখছে। কোথায় যাবে? আরে ধরে নিল, ধরে নিল। এরকম মানে কিছু বলার নেই। এখান দিয়ে কি করতে হবে আমিও বুঝতে পারছি না। না, ও পাপা পিৎজা আসো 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 আসো, দেখা করছি। ভালোই হয়েছে মরে। ইচ্ছা মানে আর শেষ নেই। কি হলো পাপা পিৎজা, কেমন কেমন লাগে, কেমন লাগে? ইচ্ছা করেই করছি এগুলো সব, এগুলো সব আমার এই করাই। আমি এসব কেন ইচ্ছে করে করছি? এখানে ছিল, ভালোই ছিল, আমি আমার ইচ্ছে করে করতে গেছি। আচ্ছা, এইসব পিৎজার উপর দিয়ে যেতে হবে। আচ্ছা, এবারে বুঝেছি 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 কি করতে হবে। পিৎজার উপর দিয়ে গিয়ে ভেন্ট পেলাম, ভেন্টে গিয়ে কি হবে? ওকে, এখান দিয়ে পয়জন কি যেন একটু গ্রিন রঙের বি পরে বিষ পড়ে আছে, এইখানে পাড়া দিলে অবশ্যই মরে যাবো, আর বলে লাভ নেই, মরে গেছি। বললাম না গ্রিন রঙের একটা এরকম বিষ আছে, যেখানে পড়লে তুমি মরে যাবে, মরে যাবে। এইখান দিয়ে আমি ইজিলি যেতে পারবো ইয়ার, যদি এবার যদি না মরি তাইলে হবে। আরে ইয়ার, আমি কি এখান দিয়ে উঠতে পারবো আধেও? আধেও কি উঠতে পারবো আমি? মানে আবার এখান দিয়ে করে দাঁড়াও, পারফেক্ট জাম্প মারতে ছিলাম আমি ইয়ার। আমার মনে হয় মরতেই হবে, আর কিছু করারও নেই এইখানে। ওকে, আরে ইয়ার আমায় মরতেই হবে, আর কিছু করারও নেই এইখানে। ও এখান দিয়ে লাভ আছে, এখান দিয়ে না মরে কিন্তু আমি এসছি, কিন্তু আবার স্টার্ট করতে হচ্ছে, রিস্টার্ট মারতে হচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, দুই একটা ছোটোখাটো রিস্টার্ট মারলে কিছু করা যায় না। আর এখান দিয়ে ল্যাডার আছেই অবভিয়াসলি। আর এই যে এসে গেছে ডুম ইজ এটা পিপা পিৎজা কার দিকে তাকিয়ে রয়েছে আমিও জানি না। ডুম is coming. এটা কি পিসা পিসা অন্যদিকে তাকিয়ে রয়েছে। আর এখানে আমি নিজেকেই দেখতে পাচ্ছি না, বা প্রত্যেকটা আয়নায় নিজেকে কিন্তু নিজেকেই রিফ্লেক্স করে, কিন্তু এই আয়নায় দেখি, ম্যাজিক্যাল আয়না দেখি তো কোনো নিজেকে নিজেকেই রিফ্লেক্স হচ্ছে না, পাপা পিৎজাকে রিফ্লেক্স করছে। ঠিক আছে, হয়তো কিছু একটা ছিল প্রবলেম। দিয়ে যাচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছে। Don't touch the cobweb. Cobweb touch করলে কী হবে? এ কি পাপা পিৎজা স্পাইডার, স্পাইডার এসে গেল, এটা তো জানি না আমি। ওকে ইয়ার, ওকে ওকে ওকে। অনেকদিন পর পাপা পিৎজা খেলছি তো, তার জন্য সব ভুলে গেছি কি করলে কি হয়। এই যে এখান দিয়ে প্রেশার প্লেট আছে, প্রেশার প্লেটের উপর দিয়েই আমাকে যেতে হবে। এইখানে এইখানে এইখানে। আর প্রেশার প্লেটের আমি যেগুলোই ভুল চুজ করি সেগুলোই কি হয়। এই যে এই ব্ল্যাঙ্ক জায়গা, ব্ল্যাঙ্ক জায়গাগুলো দিয়ে যেতে হবে। আর এই যে পারফেক্ট পারফেক্ট। আর এই যে এইখান দিয়ে যদি যাও, এটা তো পুরোই, আর এটা এত বড় কেন? ঠিক আছে ঠিক আছে, এখানে একবারও না মরেই কমপ্লিট করতে হবে। ওকে ইয়ার, না মরেই কমপ্লিট করতে হবে, অত তাড়াহুড়ো করতে করার দরকার নেই, অত তাড়াহুড়ো করার দরকার নেই। আমি তাড়াহুড়ো করলেই মরি। অবশ্য আমি মরেছি কবার জানিও না। ওকে ওকে ওকে, পারফেক্ট। আর বেশি আর করাসি থা শেষও হয় না এটা। তো চলো ফাইনালি না মরে কমপ্লিট করতে পারলাম একটা অবি। এখান দিয়েও মরে যাওয়ার কোনো মতো জিনিস নেই। এখান দিয়ে যাব, এখান দিয়ে যাব, এখান দিয়ে একটা, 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 ব্যাস। আপ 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 লেখাই ছিল। ল্যাডার আছেই তো, এলিভেটর করে উঠবো। হি শেয়ার। এইবারে ভেন্ট আমাকে ফি get to the vent. Vent কোথায় পাই? চারিদিকে খোঁজ, আমি পিপা পিৎজা পিছনে পড়ে গেলাম আমি। চারিদিকে খোঁজ, চারিদিকে চারিদিকে চারিদিকে। পাপা পিৎজা যেন না আসে, না আসে। লাল লাল হয়ে গেছে, লাল বাতি হয়ে গেছে, লাল বাতি হয়ে গেছে, লাল বাতি হয়ে গেছে। প্লিজ যেন পাই ভেন্ট, পাই ভেন্ট। ওইদিকে ভেন্ট ছিল।
এখানে কি জানা আছে? You are escape, one escape. তুই এসকেপ করতে পারবি না এখান দিয়ে, পরবর্তীকালে দেখবি আমি এসকেপ করবো, তুই আর এসকেপ করতে পারবি। You want escape. এখান দিয়ে এখান দিয়ে আমি মরে যাব, লেজারে টাচ করলে টুকরো টুকরো হয়ে যায়। আজ পর্যন্ত আমি একবারও মরিনি, আগে যতবারগুলো মরে গেছি তাইলেই ভুলে তাহলে ইয়ার হবে। এটাও কি যেন লেজারের মতো, এটাও টাচ করবো না, টাচ করবো না, টাচ করবো না ইয়ার। টার্ন ব্যাক নাও মানে। আর এখানে কঙ্কালগুলো নাচানাচি করছে কীরকম। এখানে কি করতে হবে? এখানে ফাইন্ড the crowbar, crowbar করবো। এখানে কঙ্কালে নাচানাচি করছে দেখেই সবখানি। আর এই যে ক্রোবারগুলো পেয়ে গেছি কঙ্কালের হাত দিয়ে। ওকে, কঙ্কালের হাত দিয়ে একটা ক্রোবার পেয়ে গেছি। কি যে জ্বালা বাবা, আমার ই আছে, আমার শক্তি আছে পুরো, আমি পালোয়ান, আমি জিম টিম করেছি। তো চলো, এটা কি আবার? এটাও, এটা তো করে নিয়ে যাচ্ছে মনে হয়, নিচে মনে হয় নিয়ে যাচ্ছে না, আমি ভাবলাম কি নিচে নিয়ে যাবে। তো ক্যারেক্টারটা কীরকম লাগছে, এরকম আর ক্যারেক্টারও নেই অত এরকম বিক্রি বিক্রি মানে এমরা টাকা লাগবে, তার জন্য তো কি করব আমিও বুঝতে পারি না, এই কী যে করবো আমিও বুঝতে পারছি না এই ক্যারেক্টারটা দিয়ে। তো এটা কেমন লাগছে সেটাও বলো, আর ভিডিওটাও কেমন লাগছে সেটাও বলো কমেন্টে অবভিয়াসলি। আর আমি একটা ই বানাবো ভাবছি। ওয়াও, এখান দিয়ে মরে যাওয়ার মতো জিনিস নেই ইয়ার। এইখান দিয়ে ওরে বাবা রে, এটা কি লেভেল? এটা তো কিছু দেখালোই, এটা কি লেভেল রে বাবা? এটাতে তো এত এত জিনিস, আমি পারবো কেমনে এই লেভেলটা? আমি পারবো কেমনে লেভেলটা পারবো কেমনে রে? এখানে আবার হেল্প মি লিখে যাচ্ছে, আমাকে কে হেল্প করবে বল? হেল্প মি লিখে রেখেছে, আমি নিজেকেই নিজেকে কেমনে হেল্প করবো বুঝতেই পারছি না। আর এখানে হেল্প মি লিখে রেখেছে, হেল্প মি। ওকে, এখান দিয়ে হাড়গোড় পড়বে, হাড়গোড় পড়বে। এটাতে জাম্প করতে হবে, বুঝেছি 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 কি করতে হবে। এখানে জাম্প করতেই হবে, করতেই হবে, করতেই হবে, করতেই হবে ইয়ার। এই যেন হাড়গোড় না পড়ে আমার গায়ের মধ্যে ইয়ার। আমি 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 কি বলছিলাম, আমি এসকেপ করতে পারবো আদৌ? দেখলে কীরকম এসকেপ করলাম, একবারও না মরে। তাও এখান দিয়ে কি যেন হলো, হপ অন। এখান দিয়ে যেন হচ্ছে নিচে লাভা আছে, লাভায় ডুবিয়ে দেবে নাকি? মনে হয় লাভায় ডুবাবে না, কারণ যদি লাভায় ডুবাতো তাহলে এটা দিত না।
কে আর লাভাটা কোথা দিয়ে পড়ছে? বাহ, পাঁচিল দিয়ে লাভা পড়ছে, পাঁচিল দিয়ে কোনো লাভারই ই নেই। পাঁচিল দিয়ে বেশিরভাগ লাভা পড়ে নাকি লাভার বাকেট ঢেলেছে। এটা মানে মাইনক্রাফট, যেমন পাঁচিলে যদি কখনো লাভার বাকেট ঢালো তাহলে ই করবে। আর এবারে আমি ল্যাডার দিয়ে উঠি। আরে ভুল দিকে উঠলাম কেন ইয়ার, ভুল দিকে এই দিক দিয়ে উঠতে হবে। আরে ইয়ার আমিও অতদিন এতদিন পর পাপা পিজ্জা খেলছি তো বাবা, এতদিন পর পাপা পিজ্জা খেলছি তো। এখান দিয়ে লাভা পড়ছে, এখান দিয়ে নিচে লাভা পড়ছে। আচ্ছা পাঁচিল দিয়ে লাভা পড়ছে না, একটা একটু তো এখান দিয়ে কি করতে হবে। ফাইনালি ফাইনালি পারলাম আমি, ফাইনালি ফাইনালি এসকেপ এটা আমি। কে ফাইনালি ফাইনালি রান হোম। তো আমিও ফাইনালি এসকেপ করে গেছি পাপা পিৎজার হাত দিয়ে। তো উপরে মেঘ হয়েছে, ফুই হয়েছে। আর এই যে এখান দিয়ে আমি গেছি, কত মাইনিং করে করে, মাইনিং না মাইনার করে করে ই করছি, কি যেন বলে ই করলাম, কত মাইনার করে করে ই করলাম। এখানে ফাইনালি আসলাম। বাবা বাঁচলাম যে। যেদিকে দু চোখ যায় সেদিকে পালাবো, আর দেখার মতো কিছু নেই। যেদিকে দু চোখ যায় সেই দিকেই যাব। আপাতত আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে পরের কোন ভিডিও আনি, দেখা হবে পরের ইসেতে ভিডিওতে, পরের মাইনক্রাফটের ইটার মাইনক্রাফটের পার্ট ফোর নাকি ফাইভে দেখা হবে, পার্ট ফোর অ্যান্ড ফাইভ। কিন্তু পার্ট ফোর অ্যান্ড ফাইভ না, দাঁড়াও, one block series, one block series আনবো এরপরে। তারপরে ওয়ান ব্লক সিরিজে কী কী করবো সেটাও এখনও জানো না, আমিও কী কী করবো সেটাও জানি না, কিন্তু আপাতত সিক্রেট রইলো। নাইলে আমি ইও আনতে পারি, মাইনক্রাফটের পার্ট ফোরও আনতে পারি, মাইনক্রাফটের পার্ট ফোরে ইও করা যাবে, পারলে ক্রিপার ফার্ম বানিয়ে নেব। আপাতত দেখা হবে পরের মাইনক্রাফটের ওয়ান ব্লক সিরিজ, নাইলে মাইনক্রাফটের পার্ট ফোর ক্রিপার ফার্মে। আর ক্রিপার ফার্ম কেন বানিয়েছি সেটাও দেখাবো, আর নেদার পোর্টালে কী বানিয়েছি সেটাও দেখাবো। আপাতত দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, বেবি ইন ইয়েলোর ফাইনাল চ্যাপ্টারটা রয়ে আছে না, আমি যেটার কথা বলছিলাম ফাইনাল চ্যাপ্টারের ইসে, ওটাকে কি যেন বলে ব্ল্যাক ক্যাট আপডেটের ফাইনাল চ্যাপ্টারটা, ওটাও তাড়াতাড়ি আনবো, ওটাও বেশি দেরি করবে না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।